Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের পুঁইমাচা গল্প, যেটা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা, সেখান থেকে আমি তোমাদের সাজেশন দিয়ে দিয়েছি। যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিও দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা বিড়াল প্রবন্ধ থেকে সাজেশন দিয়ে দিচ্ছি, কিছু কোশ্চেন অ্যান্সার। আর চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি তোমাদের পরীক্ষার আগে সমস্ত জায়গা থেকে কোশ্চেন অ্যান্সার সাজেশন দিয়ে থাকি। আর তোমাদের যা যা থাকে সে সব সব চ্যাপ্টার থেকেও কিন্তু আমি তোমাদের পড়ানোর সঙ্গে সঙ্গে কোশ্চেনও দিয়ে দিই। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা, আজকে আমি তোমাদের বিড়াল প্রবন্ধ থেকে কিছু কোশ্চেন অ্যান্সার সাজেশন দিয়ে দিচ্ছি। বিড়াল কমলাকান্তের কাছে যা চেয়েছিল এটা হবে ক, বিচার। মেয় শব্দে মার্জারের অভিপ্রায় ছিল কমলাকান্তের মন বোঝা। কমলাকান্তের মনে হয়েছিল যে বিড়ালত্ব প্রাপ্ত হয়েছে ডিউক অফ ওয়েলিংটন। মার্জার উদরস্থ করেছিল প্রসন্নের রেখে যাওয়া দুধ। মার্জারির প্রতি ধাবমান হইলাম। এই সময় কমলাকান্তের হাতে ছিল ভাঙা লাঠি। মার্জার পরম ধর্ম বলতে বুঝিয়েছে পরোপকার। চোরের থেকে শতগুণে দোষী কৃপণ ধনী। যারা এসে দুধ খেয়ে গেলে কমলাকান্ত মারতে যেত না, এটা হচ্ছে ন্যায়ালঙ্কার শিরোমণি। একটি পতিত আত্মাকে অন্ধকার হইতে আলোকে আনিয়াছি। এখানে পতিত আত্মা হলো মার্জার। অদ্য আর কাহারও হাঁড়ি খাইও না। পুনরায় ক্ষুধার্ত হলে মার্জারকে কমলাকান্ত যা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন, এটা হচ্ছে আফিং। বিড়াল রচনা ব্যবহার করা প্রবন্ধের সংখ্যা, এখানে কটা প্রবাদ করা হয়েছিল তার সংখ্যা হচ্ছে 3টি। মনুষ্যকুলে কুলাঙ্গার স্বরূপ পরিচিত হইবে। এখানে অঙ্গার শব্দটির অর্থ কি? এটা হচ্ছে কয়লা। কেবল আমার মুখপানে চাইয়া হাই তুলিয়া একটু সরিয়া বসিল। কে হাই তুলেছিল? এটা হচ্ছে বিড়াল।
কার কাছে শিক্ষা লাভ করে নিজের জ্ঞান উন্নতি ঘটানোর উপদেশ বিড়াল কমলাকান্তকে দিয়েছিল? এটা হচ্ছে বিজ্ঞ চতুষ্পদ। নসিরাম বাবু ছিলেন কমলাকান্তের আশ্রয়দাতা। সমাজে ধনবৃদ্ধির অর্থ হচ্ছে মার্জারের কাছে ছিল ধনীর ধনবৃদ্ধি। এটা হচ্ছে ঘ। দরিদ্র চোর হয় ধনীর দোষে, যাকে কেউ কখনো বোঝাতে পারবে না, বিচারক ও নৈয়ায়িক। কমলাকান্তের ভাবনা অনুসারে মার্জারের খাওয়া দুধের মালিক ছিল মঙ্গলা গাভী। বিড়াল প্রবন্ধে প্রথম যে পত্রিকায় প্রকাশিত হয় এটা হচ্ছে বঙ্গদর্শন। শয়ন গিয়ে চার পায়ের ওপর বসে কমলাকান্ত যা করছিলেন এটা হচ্ছে হুঁকো হাতে ঝিমোচ্ছিলেন। কমলাকান্তের ভাবনায় ওয়েলিংটন বিড়ালত্ব প্রাপ্ত হয়ে তার কাছে এসেছে আফিং ভিক্ষা করতে। আশা করি তোমরা আজকে এই কোশ্চেন অ্যান্সারগুলো বুঝতে পেরেছো। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। নেক্সট ভিডিওতে তোমাদের যে কবিতা আছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আর সাম্যবাদী, সেখান থেকে আমি তোমাদের সাজেশন দিয়ে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।